দিলরুবা, সেই তিরিশ বছর আগের দিলরুবা তুমি। কি আশ্চর্য না, কোথাকার পানি স্রোতের টানে পাক খেতে খেতে কোথায় এসে মিশে যায়। তাহলে সাগর তোমার ছেলে? আরে তোমার ছেলে মানে তো সাগর আমার ছেলে।
হুম,
আমি যদিও ঘটককে কম দেওয়ার কথা বলেছিলাম, এখন তারও বেশি দেবো। মনে আছে দিলরুবা, একদিন টাকার জন্য তোমাকে আমি বিয়ে করতে পারিনি?
সবই তো তুমি বলছো সুলতান, আমাকে কিছু বলতে দাও।
হম, তোমার কিচ্ছু বলার নেই, আজ যা বলার আমি বলবো। তুমি শুধু আমার দিকে তাকিয়ে শুনবে দিলরুবা বেগম।
আঙ্কেল, আপনি এই বয়সে এত রোমান্টিক?
হুম
না জানি অল্প বয়সে আরো কত রোমান্টিক ছিলেন। সে কথা আর তোকে নতুন করে বলতে হবে না। বলতে পারিস কলেজের রোমান্টিক হিরো বলতে তোর আঙ্কেলই ছিল। সুলতান,
হুম
তোমার সেই কলেজের নাটকের অভিনয়ের কথা মনে আছে? তুমি ছিলে হিরো আর আমি ছিলাম হিরোইন। আম্মাজান, তুমি নাটকও করেছো?
করেছি মানে? তোমার আম্মাজান ছিল তো কলেজের পাগল করা হিরোইন। থাক, অনেক কথা হলো, এবার বলো তোমার ছেলে আমার মেয়েকে কবে দেখতে আসবে?
তুমি যখন বলবে তখন। তা মামুনিকে একবার ডাকো, মামুনির সাথে আমি একবার পরিচিত হতে চাই।
রোনা, রোনা, মামনি, এদিকে একবার এসো তো।
তোমার না রাত্রে ফোন করার কথা ছিল, ফোন করলে না কেন? আমি কিন্তু খুব রাগ করেছি। তাই? Okay bye. Bappi, তুমি আমাকে কল করেছো?
হ্যাঁ মামনি, এদের সাথে পরিচিত হও। এ হলো তোমার দিলরুবা আন্টি।
হ্যালো।
হ্যালো।
তোমার এই আন্টির ছেলের সাথে তোমার বিয়ের কথা পাকাপাকি হচ্ছে। আর এ হলো তোমার আন্টির মেয়ে, কি যেন নাম?
লাইলা বানু।
হাই।
আর এ হলো
ঘটক মুন্সি আব্দুর রহমান।
হ্যালো। শুনুন আন্টি, আমি বউ হয়ে গেলে কিন্তু এসব শাড়ি টাড়ি পরতে পারবো না, আপনাদের পরতে দেব না। এখন হলো আধুনিক যুগ, মিডিয়ার যুগ। আন্টি, বোম্বে রিমিক্স গানগুলো দেখেন না? আমার সব পোশাক তো রিমিক্স গানে নায়িকাদের দেখেই তৈরি করা।
খুব ভালো করেছো। তোমার মতো মেয়ে আমার ঘরে বউ হয়ে গেলে এই আমরাও তোমার মতো মডার্ন ড্রেস বানিয়ে নেব।
আন্টি, আমি আপনার কথা শুনে খুব খুশি হলাম। বউ শাশুড়ি একই রকম পোশাক না পরলে কি মানাবে? মানাবে না। আচ্ছা আন্টি, আপনার ছেলে কার মতো? শাহরুখ খান না আমির খান? শাহরুখ খান আমার খুব প্রিয় হিরো।
আমার ভাইটা শাহরুখ খানের মতো দেখতে।
That's good. Aunty, আমি কিন্তু আপনার ছেলে ইন্টারভিউ নিতে চাই।
ইন্টারভিউ? ইন্টারভিউ অবশ্যই নেবে। এটা হলো মডার্ন যুগ, এই যুগের মেয়েরাই বিয়ের আগে ছেলেদের ইন্টারভিউ নেবে।